দিন এ রাজ্যের মাটিতে, যতদিন এ দেশের মাটিতে, যতদিন এ দুনিয়ার মাটিতে অপশাসন, লুট, অত্যাচার, খেটে খাওয়া মেহনতি মানুষের টুটি টিপে ধরা সিস্টেম থাকবে, বামপন্থীরা রক্ত বীজের ঝাড় লড়ে যাবে, লড়ে যাবে।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন তৃণমূল এবং বিজেপির বহু এমএলএ এমপি এমন রয়েছেন বা নেতারা এমন রয়েছেন যারা কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়ে নিয়েছেন রাজনীতি করে। আজকে আলোচনা করব মীনাক্ষী মুখার্জি। আপনারা জানেন যাকে অগ্নিকন্যা বলে আখ্যায়িত করা হচ্ছে, যাকে বাংলার মানুষ এখন আগামী দিনের মুখ্যমন্ত্রী রূপে দেখছে। অলিতে গলিতে এখন একটাই আওয়াজ শোনা যাচ্ছে, এই মেয়েটাই বামেদেরকে আবার দাঁড় করিয়ে দেবে। আজকে সেই মেয়েটার কথা আলোচনা করব, সেই মেয়েটার সম্পত্তি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, মীনাক্ষী মুখার্জি কুলটিতে জন্মগ্রহণ করেছেন, ওখানেই বড় হয়েছেন এবং কুলটি থেকেই পড়াশুনো করেছেন। উনি 2000 সালে মাধ্যমিক পাস করেছেন, 2002 সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন, 2005 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, 2007 সালে এমএ কমপ্লিট করেছেন, 2010 সালে বিএড কমপ্লিট করেছেন এবং তারপরে উনি এমফিল কমপ্লিট করেছেন। এই মীনাক্ষী মুখার্জির সম্পত্তির পরিমাণ কত জানেন? আজকে আলোচনা করব। আপনারা জানেন মীনাক্ষী মুখার্জি গরিব ঘরে জন্মগ্রহণ করেছেন। ওনার বাবা মনোজ মুখোপাধ্যায় একজন সাফাই কর্মী ছিলেন। ওনার মা পারুল মুখোপাধ্যায় অনেক কষ্টের মধ্যেও মেয়েকে বড় করে তুলেছেন। 2021 সালে মীনাক্ষী মুখার্জি যখন পদপ্রার্থী হন, হলফনামা জমা দিতে হয়। সেই হলফনামা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, মীনাক্ষী মুখার্জির দুটো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। একটা ব্যাংক অ্যাকাউন্টে মীনাক্ষী মুখার্জির 5000 টাকা রয়েছে, আর একটা ব্যাংক অ্যাকাউন্টে মীনাক্ষী মুখার্জির জমানো টাকা যেটা রয়েছে 81,181 টাকা মতো। ওই সময়ে নগদ মীনাক্ষী মুখার্জির কাছে 1300 টাকা ছিল। মীনাক্ষী মুখার্জির একটা বাইক রয়েছে, মানে স্কুটি বলতে পারেন, যার ওই সময় বাজার মূল্য ছিল 40,000 টাকা। মীনাক্ষী মুখার্জির নামে একটা এলআইসি রয়েছে, প্রায় 4700 টাকা মতো প্রিমিয়াম দিতে হয়। আর আপনারা জানেন, যেহেতু ফুল টাইমার মীনাক্ষী মুখার্জি, সিপিআইএম পার্টির ফুল টাইমার, প্রতি মাসে 5000 টাকা করে ভাতা পান। এইটাই মীনাক্ষী মুখার্জির সম্পত্তি।
মীনাক্ষী মুখার্জি যেই বাড়িতে থাকেন 435 স্কোয়ার ফুটের বাড়ি। যেহেতু মীনাক্ষী মুখার্জির বিয়ে হয়নি, যার ফলে হলফনামায় এমন কিছু জমা দিতে হয়নি যে উনি বিবাহিত আছেন। কারণ বিবাহিত যদি থাকতেন তাহলে মীনাক্ষী মুখার্জিকে ওনার হাজব্যান্ডের সম্পত্তির পরিমাণও জমা করতে হতো। যাই হোক, মীনাক্ষী মুখার্জির সম্পত্তির পরিমাণ আপনারা দেখলেন। আর অন্যদিকে আপনারা দেখেছেন 2011 সালের পর এক একজন তৃণমূল নেতার কত টাকা সম্পত্তি হয়েছে, এটাই তফাৎ। যাই হোক, মীনাক্ষী মুখার্জির আর এক্সট্রা কোনো সম্পত্তি নেই, স্থাবর অস্থাবর কোনো কিছু সম্পত্তি নেই। মীনাক্ষী মুখার্জির বড় বড় ফ্ল্যাট নেই যেটা বলার কিছু রয়েছে, বা ব্যাংকে কোটি কোটি টাকা নেই। সাধারণ মানুষের কাছে যেটা থাকা উচিত গরিব ঘরে, ঠিক তেমনটাই রয়েছে হিসাব অনুযায়ী। দেখুন, যেই তথ্য আমরা পেয়েছি সেই তথ্যই আপনাদের সামনে পরিবেশন করলাম। ভালো থাকবেন।